তো প্রিয় দর্শক বন্ধুরা, রেশন সামগ্রী তোলার সময় আপনাদের অনেক সময় ডিলাররা আপনাদের ঠকিয়ে দেয়, অর্থাৎ আপনি যে পরিমাণ রেশন পান সেই পরিমাণ হয়তো রেশন আপনাদের দেওয়া হয় না। তো সেটি আপনাদের অরিজিনাল রেশন সামগ্রী আপনাদের কী পরিমাণ দেওয়া হয় সেটি আপনারা বাড়িতে বসে ফোনের মাধ্যমে কিভাবে চেক করবেন, কোন মাসে কী পরিমাণ রেশন সামগ্রী দিচ্ছে, কোন কোন রেশন কার্ডে কী পরিমাণ আপনারা রেশন সামগ্রী পাচ্ছেন তা সম্পূর্ণ বাড়িতে বসে অনলাইনে আপনারা চেক করতে পারবেন। তো সেটি আপনারা কীভাবে চেক করবেন চলুন সম্পূর্ণ জেনে নেব ভিডিওর মাধ্যমে। আপনি অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তার জন্য আপনারা কী করবেন, মোবাইলে সরাসরি ক্রোম ব্রাউজারে চলে আসবেন, সেখানে লিখবেন ডব্লিউ বি ফুড লিখে আপনার সেই জায়গায় টাচ চিহ্ন দেবেন। দিয়ে তারপর আপনারা রেশন যে দপ্তরের যে ওয়েবসাইটটা রয়েছে সেই সাইটে আপনাদের চলে আসতে হবে। Food and supply department government West Bengal যে সাইটটা দেখতে পাচ্ছেন, তো সেই জায়গায় টাচ চিহ্ন দেবেন। দিয়ে দেওয়ার পর সরাসরি কিন্তু সেই ওয়েবসাইটে আপনারা আসবেন। সেখানে আপনার এখানে আসার পর এখানে দেখতে পাবেন বিভিন্ন অপশান কিন্তু এখানে রয়েছে। তো রেশন কার্ডে কি পরিমাণ রেশন সামগ্রী দেওয়া হয় আপনারা এখান থেকে জানতে পারবেন। তো আপনাদের বাড়িতে কি কি ration card রয়েছে সেই সমস্ত রেশন কার্ডগুলো আপনারা এখান থেকে জানতে পারবেন যে কী পরিমাণ রেশন সামগ্রী দেওয়া হয়েছে। তো কী কী ration card রয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো সরাসরি কী করবেন, স্লাইড করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে বিভিন্ন অপশান কিন্তু এখানে পেয়ে যাবেন। নিচের দিকে আসার পর এখানে একটা অপশান আপনাদের এখানে দেখতে পাবেন। দেখুন যে যে সমস্ত সামগ্রীগুলো আপনাদের রেশন সামগ্রীটা ট্রানজ্যাকশান করা হয় বা দেওয়া হয়, তো কিসের মাধ্যমে দেওয়া হয় কতগুলো অপশান কিন্তু এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছেন আধারের মাধ্যমে দেওয়া হয়, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে দেওয়া হয়, চোখের যে আপনারা যে একটা দেখবেন যে চোখের আই যাতে ফিঙ্গার ওঠে না তাদেরকে এর মাধ্যমে দেওয়া হয় এবং ওটিপির মাধ্যমে কিন্তু রেশন সামগ্রী দেওয়া হয়। তো কোন কোন দেখতে পাচ্ছেন যে আধার মারফতে এত পরিমাণ দেওয়া হচ্ছে এবং ফিঙ্গারপ্রিন্টে কী পরিমাণ ব্যক্তিকে দেওয়া হয়েছে, সমস্ত কিন্তু এখানে অংশগুলো আপনারা দেখতে পাবেন। নিচের দিকে আসবেন, আসার পর এখানে একটা অপশান রয়েছে, এই অপশানে আপনাদের এসে ক্লিক চিহ্ন দিতে হবে। নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাবেন এখানে যে এখানে যে একটা অপশান রয়েছে, এই অপশানে যদি আসেন, এই অপশানে না এসে আপনার সরাসরি কিন্তু এইখানে একটা অপশান রয়েছে যে ration card যে অপশান রয়েছে, ration card transaction details যে অপশান রয়েছে সেই জায়গায় আপনারা টাচ চিহ্ন দিয়ে দেবেন। এরপর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের এখানে একটা অপশান রয়েছে transaction details for a family option কিন্তু এখানে রয়েছে। তো আরসি নাম্বার অর্থাৎ আপনার রেশন কার্ডের নাম্বারটা কিন্তু এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন। আপনি কোন মাসের রেশন সামগ্রী আপনি জানতে চান, তো এখানে দেখতে পাচ্ছেন যে জুলাই মাসে রয়েছে, জুলাই মাসে যদি জানতে চান জুলাই মাসটা এখানে লিখে দেবেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু বসে গিয়েছে, এখানে টাচ চিহ্ন দেবেন, সমস্ত মাসগুলো আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। যে মাসে আপনি রেশন সামগ্রী দেখতে চান সেই মাসটা আপনি এখানে সিলেক্ট চিহ্ন দেবেন। দেওয়ার পর এখানে রেশন কার্ডের নাম্বারটা কিন্তু আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে যে সার্চ অপশন রয়েছে সার্চ অপশন আপনারা ক্লিক চিহ্ন দেবেন।
তো দেখতে পাচ্ছেন আমি যে মাসটা সিলেক্ট করেছিলাম সেই মাসের সমস্ত ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে। এখানে রয়েছে ট্রানজ্যাকশান ডেট রয়েছে, কোন ডেটে আপনি রেশন সামগ্রী পেয়েছেন, সে আরসি নাম্বার অর্থাৎ রেশন কার্ডের নাম্বারটা এখানে শো করবে। এছাড়া কি কার্ড রয়েছে, কার্ডটা ক্যাটাগরি কী রয়েছে, সেই কার্ডের নামটা এখানে এখানে শো করবে। আপনার যে ক্যাটাগরি কার্ড রয়েছে সেটি দেখতে পাবেন এবং যে ব্যক্তির নামে রয়েছে সে ব্যক্তির নামটা শো করবে। ট্রানজ্যাকশান টাইপ কী রয়েছে, আপনি কিসের মাধ্যমে রেশন সামগ্রী তুলেছেন, এই আধার ফিঙ্গার মাধ্যমে রেশন সামগ্রী তুলেছে, তাই এখানে দেখতে পাচ্ছেন যে আধার অপশানটা লেখা রয়েছে এবং আপনি কি পেয়েছেন, আইটেম নাম, যেটা সুগার রয়েছে দেখতে পাচ্ছেন, সুগার আপনি কী পরিমাণ পেয়েছেন, চিনি কী পেয়েছেন অন্তত অন্ন যোজনা রেশন কার্ডে, যেটা বলা হয়েছে এক কেজি সুগার কিন্তু পাওয়া হয়েছে। এছাড়া দেখুন পাঁচ তিন দু হাজার পঁচিশে যে টাইমটা কিন্তু দেওয়া রয়েছে। এরপর এখানে দেখুন যে আপনি সুগার কী পরিমাণ পেয়েছেন এখানে রয়েছে, রাইস কী পরিমাণ পেয়েছেন সেটা কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন যে এই পরিমাণ কিন্তু আপনি চাল পেয়েছেন, একুশ কেজি চাল পেয়েছেন। এছাড়া রয়েছে দেখুন এখানে যে আটা আপনি কত পেয়েছেন, তো এখানে দেখুন চোদ্দো কেজি আটা পাওয়া হয়েছে। তো সমস্ত ডিটেলস কিন্তু আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন যে কী পরিমাণ কী সামগ্রিক আপনারা পেয়েছেন। অরিজিনাল কিন্তু আপনারা যে রেশন সামগ্রিক দেওয়া হয় সে অরিজিনাল ডিটেলসটা কিন্তু আপনারা এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো এইভাবে আপনারা সরাসরি রেশন কার্ডের নাম্বারটা দিয়ে আপনারা এখানে ডিটেলস কিন্তু জানতে পারবেন যে রেশন সামগ্রী কী পরিমাণ আপনাদেরকে দেওয়া হয়েছে। এছাড়া আপনার বাড়িতে টোটাল ration card কতজন টাকা রয়েছে সেই এখানে উপরে কিন্তু এখানে শো করবে। টোটাল অ্যাক্টিভ কতগুলো ration card অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ রেশন সামগ্রী আপনি পাচ্ছেন সেই অ্যাক্টিভ রেশন কার্ডের নাম্বার কিন্তু এখানে শো করবে। তো এইভাবে আপনার বাড়িতে বসে আপনারা চেক করতে পারবেন যে কী পরিমাণ রেশন সামগ্রী আপনারা পাচ্ছেন এবং আপনার রেশন কার্ডগুলো অ্যাক্টিভ রয়েছে কিনা। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।